নমস্কার বন্ধুরা, আমি soma Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের গুড়ো আর সুজি দিয়ে তৈরি নারকেলের পাটিসাপটা পিঠে। তাহলে বন্ধুরা, ভিডিওটি বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। শীতকালে বিভিন্ন ধরনের পিঠে পুলি আমরা তো সবাই খেয়ে থাকি, আর এই পিঠে বানাতে আমরা কম বেশি কিন্তু সবাই পারি। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের গুড়ো আর সুজি দিয়ে তৈরি নারকেলের পাটিসাপটা পিঠে। তবে এই পাটিসাপটা পিঠে কিন্তু আজকে আমার মা বানাচ্ছেন, আর কিভাবে সেটা বানাচ্ছেন সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের পাটিসাপটা পিঠের জন্য এখানে নেওয়া হয়েছে দু বাটি চালের গুঁড়ো। একটা পাত্রের মধ্যে দু বাটি চালের গুঁড়ো নিয়ে এখন নিয়ে নেওয়া হলো এক বাটি সুজি, আর তার মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। এখন একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে শুকনো অবস্থাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হলো। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে আর একটা চামচের সাহায্যে এটাকে মেশাতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আর একটা চামচের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে নিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, এখন সুজি আর চালের গুঁড়োর ব্যাটারটি কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে এখনই কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক এই রকম গাঢ় অবস্থাতেই ঢেকে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়ে সেই সময় একটা নারকেল কুড়িয়ে নেওয়া হলো। এখানে মাঝারি সাইজের একটা নারকেল কুড়িয়ে নেওয়া হলো। এই নারকেল কোড়া দিয়ে এখন পাটিসাপটার পুরটাকে রেডি করা হবে। কড়াইয়ের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে বেশ কিছুটা পাটালি। এখন নারকেল কোড়াটাকে আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো পাটালির সঙ্গে। পুরো নারকেলটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করব। পুরো নারকেল কোড়াটা দিয়ে এখন পাটালির সঙ্গে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর এই কাজে মাকে আমি সাহায্য করছি। এইভাবে হাত দিয়ে নারকেল কোড়াটা পাটালির সঙ্গে ভালো করে চটকে আমি মেখে নিলাম। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই পাটিসাপটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু সবসময়ই আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি।
আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার পর আমার কিন্তু পরের দিনের ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর এখন কিন্তু নারকেলের পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমি হাতটাকে ভালো করে ধুয়ে নিলাম আর গ্যাস ওভেনটাকেও অন করে দিলাম। নারকেলের পুরটাকে এখন রেডি করে নেব। গ্যাস ওভেন অন করে দেওয়ার পর এখন কিন্তু এই নারকেলের পুরটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তবে নাড়ু করার মতো খুব বেশি পাক দিতে হবে না। প্রায় 8-10 মিনিট এইভাবে নেড়েচেড়ে নেওয়ার পর যখন এটা একটু আঠালো টাইপের হয়ে যাবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশি কড়া পাকের কিন্তু এখানে প্রয়োজন নেই। 8-10 মিনিট এটাকে এইভাবে নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো মাখা সন্দেশ। নারকেলের সঙ্গে এইভাবে যদি একটু সন্দেশ মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই পুরটা অনেকটাই টেস্টি হয়ে যায়। এই মাখা সন্দেশটা ঘরেই ছিল। এখন এই নারকেলের পুরটাকে আরও টেস্টি করার জন্য এর মধ্যে নিয়ে নেওয়া হলো এই মাখা সন্দেশটাকে। মাখা সন্দেশ বা কাঁচাকোল্লা যে যাই বলুন না কেন, পাটিসাপটার পুর হিসেবে শুধু এটাকেও ব্যবহার করলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তবে আজকে আমরা নারকেলের পুরের সঙ্গে এইভাবে কাঁচাকোল্লাটাকেই মিশিয়ে নিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো ফ্লেমে দেওয়া আছে। লো ফ্লেমে এটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেওয়া হলো। আর এই তৈরি করা পুরটাকে কড়াই থেকে নামিয়ে নেওয়া হলো একটা থালার মধ্যে। আর এদিকে কিন্তু বন্ধুরা যে চালের গুড়ো আর সুজিটাকে ভিজিয়ে রাখা হয়েছিল সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। 15-20 মিনিট এটাকে রেস্টে রাখার পর এর ঘনত্বটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। জলে ভিজে সুজি আর চালের গুঁড়োটা অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে পাতলা করে নেওয়ার জন্য মিশিয়ে নেওয়া হলো পরিমাণ মতো দুধ। তবে এখানে বন্ধুরা দুধের পরিবর্তেও কিন্তু ব্যাটারটা জল দিয়েও করা যাবে। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকমের হবে। এখন এই ব্যাটারের মধ্যে নিয়ে নেওয়া হলো পাটালি। আমরা এখানে পাটালি গুড়ের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পাটালির পরিবর্তে এখানে ঝোলা গুড় কিংবা চিনিও ব্যবহার করতে পারেন। এখন পাটালি গুড়টা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হলো। আর গ্যাস ওভেনটাকে অন করে কিন্তু এদিকে একটা কড়াইও বসিয়ে দেওয়া হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে। কড়াইটাকে ভালো করে একটু তেল ব্রাশ করে নেওয়া হলো। গরম কড়াইতে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ব্যাটারটিকে। তৈরি করে নেওয়া চালের গুঁড়ো আর সুজির ব্যাটারটি এবার এখন এই কড়াইয়ের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা লক্ষ্য করুন, একটা ডাবু হাতার সাহায্যে এক চামচ কিন্তু ব্যাটার দিয়ে দেওয়া হলো কড়াইতে। আর কড়াইতে ব্যাটারটি দেওয়ার পর কড়াইটাকে একটু ঘুরিয়ে নিয়ে এই রকম একটা রুটির শেপ করে নেওয়া হলো।
এইবার এই রুটির এক সাইডে নারকেল আর সন্দেশের যে পুরটি করা হয়েছিল সেটাকে রেখে দেওয়া হলো। এবার একটা চামচ কিংবা খুন্তির সাহায্যে এটাকে সুন্দর করে মুড়ে নিতে হবে। আর এখন এই কাজটা কিন্তু মা একটা খুন্তির সাহায্যেই করে নিচ্ছে। খুব সাবধানে আস্তে আস্তে এটাকে সুন্দর করে একটু পাকিয়ে নিতে হবে। নারকেলের পাটিসাপটা তো সবসময় খাওয়া হয়ে থাকে, তবে নারকেলের পরিবর্তে কিংবা নারকেলের সঙ্গে এইভাবে একটু সন্দেশ মিশিয়ে নিয়ে পিঠে বানালে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে খেতে। তাহলে আজ পাটিসাপটার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো বন্ধুরা জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।